নিজের চোখের সামনে সন্তানকে বড় হতে দেখা বাবা মায়ের জন্য অনেক আনন্দের। তারপরেও আমার কাছে মনে হয় একজন মানুষের কাছে সবথেকে কষ্টের হচ্ছে চোখের সামনে নিজের বাবা মাকে বৃদ্ধ হতে দেখা। আমার না মাঝে মাঝে মনে হয় আমার বাবা মা যদি এরকমই থাকতো সারা জীবন, বৃদ্ধ না হতো। চোখের নিচে হালকা হালকা ভাঁজ পড়া, বাবার চোখের চশমার পাওয়ার বাড়া, এগুলো না দেখতে আমার আজকাল ভীষণ কষ্ট হয়। মনে হয় বাবা মা যদি এরকমই থাকতো। আমার সন্তানেরা তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে তেমনটা আনন্দ রয়েছে, তার থেকেও বেশি কষ্ট লাগে আমার বাবা মায়ের দিকে তাকালে। আর এখন তো শীত চলে যাচ্ছে, বসন্ত এসে গেছে। শীত আর বসন্তের এই মাঝামাঝি সময়টা আমার কাছে না কখনোই পছন্দের না, কেন জানি ভালো লাগে না, মনটা অশান্ত থাকে। আমার কাছে মনে হয় এই দিনগুলো না আসলেই ভালো হতো, এবং প্রতিটা বছরই না আমার এই উপলব্ধিগুলো হয়। আর শীতের সময় যে সবজিগুলো থাকে সেগুলোর যে টেস্ট থাকে সেটা কিন্তু বছরের অন্য কোনো সময় পাওয়া যায় না। শীতের এই সবজিগুলোর টেস্ট একমাত্র শীতকালেই বোঝা যায়। সারা বছর পাওয়া গেলেও সেই সবজিগুলোর টেস্ট কিন্তু এই শীতকালের মতো হয় না। তাছাড়া শীতের যে ধনিয়া পাতার একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণটা একেবারে মানে কি বলবো, যে একটা আত্মতৃপ্তি এনে দেয় খাবারের মাঝে, সেটা কিন্তু সারা বছর পাওয়া যায় না। আমরা যতই বলি সংরক্ষণ করি, ফ্রিজিং করি অথবা হাইব্রিড চাষ করি, যেভাবেই বলি না কেন, এই শীতকালে যে একটা খাওয়ার আনন্দ সেটা অন্য বছর বা সারা বছর পাওয়াই যায় না। তাই যেহেতু শীত চলে যাবে, বলেছিলাম শীতের সবজিগুলো নিয়ে আসতে। আমার হাজব্যান্ড কিন্তু কোনোটাই বাকি রাখেনি, সব ধরনের সবজি সে নিয়ে এসেছে। আর আমি শুধু স্পেশালি বলেছিলাম করলা আনতে, কারণ পুরোটা শীত জুড়ে করলা খাওয়া হয় না, আর আমার কাছে করলা ভাজি ভীষণ পছন্দের। তার সাথে সে বেগুনও নিয়ে আসছে, যদিও বা আমাদের ফ্যামিলিতে কেউ বেগুন খায় না, কারণ সবারই অ্যালার্জি, তারপরও সে নিয়ে এসেছে। যেহেতু আমি বলেছি সব ধরনের সবজি নিয়ে আসতে, আর সবজিগুলো সে সকালবেলা নিয়ে এসেছে। আর এখন হচ্ছে রাত 10টা বাজে। এত রাতে কাজ করার কষ্টটা আমার মতো কর্মজীবী নারীরাই উপলব্ধি করতে পারবেন, কারণ ইচ্ছা না থাকা সত্ত্বেও আমাদেরকে গুছিয়ে রাখতে হয়, রাতের বেলায় আমাদেরকে কাজ করতে হয়, কারণ সংসার এবং কর্মস্থল দুটো একসাথে হ্যান্ডেল করা একজন নারীর জন্য কিন্তু খুব একটা আরামদায়ক না, আমাদেরকে স্ট্রাগল করেই থাকতে হয়। এছাড়াও পুরো শীতের মধ্যে আমি যতবারই সবজি এনেছি আমি খেয়াল করেছি যে এই সবজিগুলো দোকানে কিন্তু পুরো সপ্তাহ জুড়ে থাকে অথবা 4-5 দিন কিন্তু ইজিলি থাকে, নষ্ট হয় না, আমরা কিনে নিয়ে আসি। কিন্তু দেখবেন বাসায় এসে একদিন বাহিরে রাখলেই সবজিগুলো এমনভাবে চুপসে যায়, সেগুলো রান্না করলে আর খেতে ভালোই লাগে না, তাছাড়া নষ্টও হয়ে যায়। এজন্য এত রাতে কষ্ট করে হলেও সব কিছু আমাকে গুছিয়ে রাখতে হবে। তাছাড়া এই সবজিগুলো দেখে আমার না মাছ দিয়ে শীতল দিয়ে রান্না করতে খুবই ইচ্ছে করছে, কিন্তু আমার কাছে তো অথেন্টিক রেসিপি নেই, তাই যেহেতু আমার অনেক ভিউয়ার সিলেটি, তাই সিলেটি আপু ভাইয়ারা আপনাদের কাছে যদি অথেন্টিক রেসিপি থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনারা বলতেই পারেন আমি ইউটিউব দেখে কেন রান্না করব না, কারণ অথেন্টিক রেসিপিটা তো আর ইউটিউবে পাওয়া যাবে না। আপু ভাইয়ারা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে শীতলের রেসিপিটা দিয়ে দিবে। আর শীত চলে যাচ্ছে, বসন্ত এসে গেছে, তার সাথে ভালোবাসার মাস। ভালোবাসার মানুষ, পরিবার পরিজন, প্রিয়জন সবার সাথে আপনাদের সুন্দর সময় কাটুক, এই দোয়া আর ভালোবাসা রইল। আমার কাছে মনে হয় প্রিয়জনকে দেওয়ার মতো সব থেকে দামি উপহার হচ্ছে সময়। তাই চেষ্টা করবেন আপনার প্রিয়জনকে সময় দেওয়ার, কারণ জীবন থেকে এই সময়টা যে কখন হারিয়ে যাবে টেরই পাবেন না। প্রিয়জনের সাথে বসবেন, তার মনের কথা শুনবেন, এক কাপ চা খাবেন, দেখবেন এটাই সব থেকে দামি গিফট।